আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব পালং শাক। তবে এটা কিন্তু ঝাল পালং নয়, এটা কিন্তু টক পালং। এটা দিয়ে আমি টক রান্না করব। প্রথমে আমি চুলার উপরে কড়া বসিয়ে দিলাম। এটাকে আমি গরম করে নেব। কড়া কিন্তু আমার গরম হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দেব তেল। তেলের ভিতরে আমি দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব, কারণ টক পালনটা কিন্তু আমি কষায় রান্না করব। আপনারা চাইলে এটাকে তেলের উপর দিয়েও রান্না করতে পারেন। চিংড়ি মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দেব লবণ, হলুদ দিয়ে আবারও এটাকে আমি নেড়ে চেড়ে নেব। এবার এর ভিতরে দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। আবারও এটাকে কিছুক্ষণ এভাবে নেব। এর ভিতরে দিয়ে দেব জিরার গুঁড়া। অবশ্য কেউ টকের ভিতরে দেয় না জিরের গুঁড়া, তো আমি একটু দিয়ে দিচ্ছি, যার ইচ্ছা হয় সে দিতে পারে। আর দিয়ে দেব রসুন বাটা, কারণ আমি এটাকে তেলের উপরে দেব না, তার জন্য এটাতে আমি রসুন বাটা দিয়ে দেব। এবার এর ভিতরে দিয়ে দেব সামান্য একটু পানি। মাছটা কিন্তু উতলাই গেলে এর ভিতরে দিয়ে দেব আমি মসুরের ডাউল। আগে থেকে এটাকে আমি ভিজিয়ে রাখছিলাম। অনেকেই কিন্তু মসুরের ডাউল দেয় না, আমি এটা দিয়েছি যাতে একটু টক কম লাগে। কেউ বেগুন দিয়েও রান্না করে, তবে এটাকে আমি আজকে মসুরের ডাউল দিয়ে রান্না করব, যার জন্য এর ভিতরে মসুরের ডাউলটাকে দিয়ে দেব। পানির ভিতর দিয়ে দিলে, এটাকে পানির ভিতরে দিয়ে দিলে কিন্তু মসুরের ডাউলটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে, তার জন্য আগেই দিয়ে দিলাম।
এবার এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো যতক্ষণ না ডাউলটা সিদ্ধ হয়। আর হ্যাঁ, টক পালনটাকে কিন্তু অনেকেই ভাজি করে, আপনারা চাইলে ভাজি করেও খেতে পারেন, তবে আমার মতে ভাজি করলে কিন্তু টকটা একটু বেশি লাগবে। আমার কিন্তু ডাউলটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার ডাউলটার ভিতরে সামান্য একটু পানি দিয়ে দেব। পানিটা কিন্তু আমার উতলাই গেছে। এর ভিতরে এবার দিয়ে দেব টক পালন, মানে যেটাকে দিয়ে আমি টক রান্না করব। টক পালনটাকে কিন্তু আমার দেয়া শেষ। এবার দেখেন টক পালনটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। আমার ডাউলটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এর ভিতরে যে পানি আছে সে পানির ভিতরে একবারে সিদ্ধ হয়ে যাবে। আমার কিন্তু টক পালনটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে। এর ভিতরে ডাউল দেওয়া, তার জন্য কিন্তু তলায় লেগে যাচ্ছে। এবার এটার ভিতরে আমি পানি দিয়ে দেব, মানে যেটা হবে টক পালনের ঝোল। আমার কিন্তু টক পালন রান্না করা শেষ। এটার ভিতরে যে আমি ডাউল দিছি সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না। কেমন হয়েছে আমার আজকের রেসিপি এটা বলতে কিন্তু ভুলবেন না। তবে ফার্স্ট টাইম অনেক ভুল হতেই পারে। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।